এই সুন্দর ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটা নিয়ে আজকে কথা বলবো আমি ইঞ্জিনিয়ার Sadi mohammad বরিশাল থেকে। বাড়িটা ছোট, এরিয়া কম, খরচ কম। খরচ নিয়ে ভিডিও শেষে আলোচনা করব। মাত্র 1106 স্কোয়ার ফুট এরিয়ার মধ্যে এই ফ্লোর প্ল্যানটা সাজানো হয়েছে। এই অল্প এরিয়ার মধ্যে কিন্তু অনেক কিছু রয়েছে। আমি যদি সংক্ষেপে আপনাদেরকে বলি, টোটাল এখানে 6টা বেডরুম আছে। এছাড়াও একটা ড্রয়িং রুম, একটা ডাইনিং রুম, একটা নামাজের ঘর, একটা কিচেন আর 5টা টয়লেট আছে। এই 5টা টয়লেটের মধ্যে 3টা টয়লেট কিন্তু বেডরুমের সাথে অ্যাটাচড আর 2টা কমন টয়লেট রয়েছে। বিস্তারিত আমি ফ্লোর প্ল্যানে রুম সাইজ এবং সবকিছু আপনাদের এখানে মেজারমেন্ট সহ দেখিয়ে দিব। নারায়ণগঞ্জ বন্দর থানা থেকে জসিম উদ্দিন সাহেব তার জমি অনুযায়ী এবং তার চাহিদা অনুযায়ী আমাদের থেকে যোগাযোগ করে এই বাড়ির ডিজাইনটা করিয়ে নিয়েছেন। আপনিও চাইলে আপনার জমি অনুযায়ী, আপনার চাহিদা অনুযায়ী সর্বোচ্চ সুন্দর প্ল্যান ডিজাইন পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, ফ্লোর প্ল্যান নিয়ে যদি এবার আপনাদের সাথে একটু বিস্তারিত বলি, তাহলে হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড হচ্ছে এদিক থেকে প্রথমে আমাদের রয়েছে পোর্চ, সামনে এই পাশে একটা বারান্দা আছে পোর্চের পাশে। আর লম্বায় আছে আমাদের 41 ফুট 6 ইঞ্চি, আর পাশে আছে 26 ফুট 3 ইঞ্চি। 41 ফুট 6 ইঞ্চি এটা হচ্ছে পোর্চ সহ, আর পোর্চ ছাড়া হচ্ছে 36 ফুট 6 ইঞ্চি। তো পোর্চের সাইজ হচ্ছে 13 ফুট বাই 5 ফুট। পোর্চ থেকে ভিতরে প্রবেশে আমাদের রয়েছে drawing area 13 foot by 12 foot, এবং ড্রয়িং এরিয়া থেকে ভিতরে প্রবেশে আমাদের রয়েছে ডাইনিং এরিয়া 9 ফুট 10 ইঞ্চি বাই 12 ফুট 5 ইঞ্চি। এখানে আপনার পাশে 10 ফুটই ধরতে পারেন। এটা কিন্তু সিঁড়ি থেকে এই পর্যন্ত, হ্যাঁ, আর সিঁড়ি সহ মানে এই ওয়াল থেকে এই ওয়াল পর্যন্ত আমাদের টোটাল 18 ফুট আছে। আর আমাদের নিচে দুইটা বেডরুম আছে, সামনের দিকে একটা বেডরুম, এটা হচ্ছে 12 ফুট বাই 12 ফুট, এটার সাথে সামনের দিকে বারান্দা আছে 8 ফুট 6 ইঞ্চি বাই 3 ফুটের, আর একটা অ্যাটাচ টয়লেট আছে 7 ফুট বাই 4 ফুটের। আর এই পাশে আমাদের bed number 2 13 foot by 10 foot 5 ইঞ্চি। আর ডাইনিংয়ের সাথে আমাদের একটা কমন টয়লেট আছে 7 ফুট বাই 5 ফুট। আর আমাদের এই পাশে প্রেয়ার রুম আছে, যেটা নামাজের ঘর, 7 ফুট বাই 5 ফুট 6 ইঞ্চি। আর এই পাশে আমাদের রয়েছে কিচেন 12 ফুট বাই 7 ফুট 6 ইঞ্চি, এবং কিচেন থেকে বাহিরে যাওয়ার জন্য কিন্তু আমাদের এখানে একটা দরজা রাখা হয়েছে। আপনারা চাইলে এই বেডরুমের সাথে যদি জায়গা থাকে এই বেডরুমের সাথে একটা বারান্দা করতে পারেন, আর কিচেনের সাথেও একটা বারান্দা এখানে করে নিতে পারেন, বা স্টোর রুম হিসেবে ওই বারান্দাটা ব্যবহার করতে পারেন। তো এবার আমরা ফার্স্ট ফ্লোরে চলে যাই। আমাদের আর্চ সিঁড়ি ব্যবহার করা হয়েছে, রাউন্ড সিঁড়ি। এই সিঁড়ি থেকে উপরে এসে আমাদের এখানে ওয়াকওয়ে আছে, এটা হচ্ছে 9 ফুট 10 ইঞ্চি বাই 12 ফুট 5 ইঞ্চি, এবং একটা কমন টয়লেট আছে 7 ফুট বাই 4 ফুটের। আর আমাদের উপরে 4টা বেডরুম আছে। তো এই পাশে আমাদের বেড নাম্বার 1 13 ফুট বাই 12 ফুট। এই বেডরুমের সাথে আমাদের সামনে একটা বারান্দা আছে 13 ফুট বাই 5 ফুট। আর এই পাশে আমাদের bed number 2 8 foot 6 inch by 3 foot. Bed number 2-র সাথে একটা বারান্দা আছে, আর এই রুমের সাথে অ্যাটাচ টয়লেট আছে 7 ফুট বাই 4 ফুটের।
এই পাশে আমাদের বেড নাম্বার 3, 13 ফুট বাই 10 ফুট 5 ইঞ্চি। এই বেডরুম 3-র সাথে আমাদের কিন্তু একটা বারান্দা আছে 8 ফুট 6 ইঞ্চি বাই 3 ফুটের। এই পাশে আমাদের বেড নাম্বার 4, 12 ফুট বাই 10 ফুট। এটার সাথে আমাদের বারান্দা আছে এবং অ্যাটাচ টয়লেট আছে। তো এই ছিল আমাদের আজকের ফ্লোর প্ল্যান। তো আশা করি ফ্লোর প্ল্যানটা আপনাদের সবারই পছন্দ হবে, কারণ উপরে আমাদের 4টা বেডরুম রাখা আছে আর নিচে 2টা বেডরুম, তো টোটাল 6টা বেডরুম আছে আর ড্রয়িং ডাইনিং আর 2টা রুম, তো আমাদের টোটাল 8টা রুম আছে আর একটা নামাজের ঘর আছে। এই ছিল আমাদের আজকের ফ্লোর প্ল্যান। তো এবার আমরা খরচ হিসাব নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আচ্ছা, এই বাড়িটার ফ্লোর এরিয়া হচ্ছে 1106 স্কোয়ার ফুট। তো এটা কিন্তু মোটামুটি ছোট একটা ডুপ্লেক্স বাড়ি বলা যায়। আর এটা যদি আপনারা এখানে যেভাবে দেখানো আছে সেম এইভাবে যদি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনাদের 65 লাখ টাকা বাজেট ধরে রাখতে হবে। আপনার যদি বাজেট ভালো থাকে তাহলে কিন্তু রুম সাইজগুলো আরও বড় করে নিতে পারেন, তো আরও বড় করা যাবে। তো আপনার চাহিদা অনুযায়ী যদি আপনি করতে চান তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এইখানে কিন্তু এই বাজেটটা ধরা হয়েছে মজুরি খরচ এবং মালামাল সব কিছু নিয়ে A to Z complete করতে আপনার এই 65 লাখ টাকা খরচ যাবে। তো আজকে এ পর্যন্তই। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাদিস ওয়ার্কের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।